আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. আজকে শুক্রবার, শুক্রবার মানে খুবই স্পেশাল একটা দিন। আর এই স্পেশাল দিনে আমি খুব মজার মজার কিছু আইটেম রান্না করলাম। প্রায় শুক্রবারেই আমি চেষ্টা করি বাসার সবার জন্য মজার মজার আইটেম রান্না করার জন্য, বিশেষ করে স্পেশাল মানুষের জন্য। ছোটোবেলা থেকেই শুক্রবার আসলে মনের মধ্যে কেমন জানি একরকম ঈদ ঈদ ফিল আসে। আর এখন সংসার হওয়ার পর এই শুক্রবার যখন আমার হাজব্যান্ড বাসায় থাকে তখন প্রায় সময় ও আবদার করে থাকে কিছু ভালো খাবার রান্না করার জন্য। তো আজকে ও আবদার করেছে সে ভুনা খিচুড়ি আর মুরগির মাংস খাবে। বাহিরে যেহেতু অনেকটা ঠান্ডাও পড়েছে, তাই চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে রান্না করেই ফেলি। তো যেই ভাবা সেই কাজ, রান্নাঘরে চলে আসলাম দুপুরের খাবার রান্না করার জন্য। এই জন্য আমি প্রথমেই আগে ভুনা খিচুড়িটা বসিয়ে দিয়েছি। যেহেতু মুরগির মাংসটা হতে বেশি সময় লাগবে না, আমি দেশি মুরগি রান্না করব ছোটোটা, তাই আমার মুরগির মাংসটা রান্না করতে অত বেশি একটা সময় লাগবে না, তাই আগে ভুনা খিচুড়িটা রান্না করে নিচ্ছি। এর জন্য প্রথমেই তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি।
এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ চাল দিয়েছি, আর যেহেতু ভুনা খিচুড়ি রান্না করছি তাই দুই পদেরও ডাল ব্যবহার করেছি। মুগ ডাল দিয়েছি হাফ কাপ পরিমাণ, মসুর ডাল দিয়েছি হাফ কাপ পরিমাণ। সব মিলে আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণ চাল ডাল ব্যবহার করেছি।
সব কিছু মশলার সাথে যখন ভালো করে কষানো হয়ে গিয়েছে তখন আমি পর্যাপ্ত পরিমাণ পানিও দিয়ে দিয়েছি। আর এই তো আমার হাজব্যান্ড গতকাল রাত্রেবেলা এরকম ছোট সাইজের যে দেশি মুরগিগুলো আছে তো সেগুলো এনেছিল। তখন রাতে তো আর কাটার সময় পাইনি, যেহেতু রাতেরবেলা অনেকই রান্নাবাড়া থাকে, কাজকর্ম থাকে।
তার জন্য আমি সকালে ঘুম থেকে উঠেই মুরগিগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যতটুকু পরিমাণ রান্না করব ততটুকু বাহির করে বাকিগুলো আমি বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি।
তো যতটুকু পরিমাণ রান্না করব সেগুলোকে ভালো করে আমি ধুয়ে যেই এক্সট্রা ময়লাটা থাকে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন এটিকে রান্না করে নেওয়ার পালা। তার জন্য আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যত ধরনের গুঁড়া মশলা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু দিয়েই আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মা সবসময় একটা কথাই বলে যে মশলা কষানোটাই হচ্ছে রান্নার মেইন পার্ট। মশলাটা যত ভালোভাবে কষানো হয় রান্নাটাও ততটা বেশি মজার হয়। তাই আমি চেষ্টা করি সব সময় সময় নিয়ে মশলাটা ভালো করে কষানোর জন্য। এই তো আমি এখানে কিছু গরম মশলাও অ্যাড করে দিয়েছি, সেইগুলো আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেলে সে ধুয়ে রাখা মাংসগুলো আমি অ্যাড করে দিব।
মুরগির মাংসের মধ্যে কোন পার্টটা খেতে আপনাদের খুবই ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো মুরগির মাংসের চাইতে চামড়া, গলা, পাখনা এগুলো খেতেই বেশি ভালো লাগে। তো আমি সবসময় এগুলো রান্না করার পর আলাদা করে উঠিয়ে রাখি। তো অনেকের এই শখ দেখি যে মুরগির রান খাওয়ার জন্য পাগল হয়ে থাকে। আমার আবার ছোটোবেলা থেকে সেই অভ্যাসটা একদমই নেই। আমি সবসময় এই মুরগির চামড়া, পাখনা এগুলো খেতেই অভ্যস্ত, আমার এগুলো খুবই ভালো লাগে। আর যেহেতু আমি মুরগির মাংসটা সামান্য ঝোল ঝোল রাখবো ভুনা খিচুড়ির সাথে খাওয়ার জন্য, তাই আমি এখানে তিন চারটা আলুও বড় বড় সাইজ করে কেটে দিয়েছি। মশলার সাথে আমি আলুগুলোকেও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মুরগিটা জাস্ট সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এই দিক থেকে আমার ভুনা খিচুড়িটাও প্রায় হয়ে এসেছে, পানিটাও শুকিয়ে এসেছে। এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে দমে রেখে দেব উল্টে পাল্টে নাড়াচাড়া করে। তো আমার মুরগির মাংসটাও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলের পানিটাও দেখেছেন অনেকটা টেনে এসেছে। যেহেতু এখানে আলু দেওয়া, তাই কিছুক্ষণ পর দেখা যাবে ঝোলের পানিটা আরও টেনে আসবে। তার জন্য আমি এখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া অ্যাড করে। যেহেতু সবাই জুম্মার নামাজ পড়ে খুব তাড়াতাড়ি এসে পড়বে, তাই খুব তাড়াহুড়ো করে আজকে রান্নাটা কমপ্লিট করলাম। আর এইদিকে আমার সব রান্না বাড়াই হয়ে গিয়েছে। হাজব্যান্ডও নামাজ পড়ে চলে এসেছে জুম্মার নামাজ পড়ে। এখন সব কিছু সার্ভ করে দেওয়ার পালা। তো সবসময় আমি চেষ্টা করি শুক্রবারে স্পেশাল কিছু করার জন্য, যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছে তার মধ্যেই করার জন্য। হাজব্যান্ডের আবদার পূরণ করতে তো সব মেয়েরাই খুব পছন্দ করে, তো আমিও করি। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে ভুনা খিচুড়ির সাথে এভাবে কষানো মুরগির মাংস খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কমপ্লিট করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।